আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমার কিচেনে নিয়ে চলে এসেছি একটা দারুণ স্বাদের মাছের রেসিপি, ভাঙড় মাছের তেল ঝাল। দেখুন, দাদা বাজার থেকে বড় বড় সাইজের ভাঙড় মাছ কিনে এনেছে। দেখুন কত বড় মাছটা। এই মাছটা দু টুকরো করে কেটে নিয়ে এসেছে বাজার থেকে। এখন এই মাছটা আমি ভালো করে ধুয়ে নেব। ভাঙন মাছটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি রান্নার কাজে চলে যাব। তার জন্য কিছু মশলা আমি রেডি করে নিয়েছি। নিয়ে নিয়েছি দু তিনটে কুয়া রসুন, রসুনের কুয়া আমি কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। কিছু ধনে পাতা কুচিয়ে নিয়েছি। করে নিয়েছি টমেটো পেস্ট। মাছটা রান্না করার জন্য কড়া আমি বসিয়ে দিয়েছি। এখন মাছটা আমি ভেজে নেব। দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যতক্ষণ গরম হোক আমি মাছে মশলাটা মাখিয়ে নেব। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো। ভাঙড় মাছে মশলা আমার মাখানো হয়ে গেছে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব। এই ভাঙড় মাছটা দেখতে অনেকটা পার্শে মাছের মতোই হয়। মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দ্বিতীয়বারে মাছ ভাজাটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। এই ভাঙড় মাছ খুব টেস্ট টেস্টি মাছ হয়।
আর এই সুন্দর করে ঝাল করে খেলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। মাছ ভাজার তেলেই দিয়ে দেব অল্প পরিমাণে তেল। ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব রসুন কুচি। রসুনটা লাল হয়ে গেছে, দিয়ে দেব বেটে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
அந்த அறிவிப்பால் அன்ப தருவாளே, சின்ன அறிவிப்பும் இன்று சுடுவாளே. நீயும் தும்மிடிடி தும்மிடிடி ஆயுசு நூறாக, என் உயிர் உன்னோட பத்திர சொத்தாக, என் பார்வை உன்.
হয়ে গেছে, এবার দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব টমেটো পেস্ট। দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো, দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে কষিয়ে নেব।
গ্রেভিটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দেব জল। ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভিটা সুন্দর করে ফুটে উঠেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভাঙড় মাছের ঝালটা আমার হয়ে এসেছে। এবার দিয়ে দেব ওপরে ধনেপাতা কুচি। এই ভাঙড় মাছের তেল ঝাল কেউ খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন এইভাবে বানিয়ে খান সাদা ভাতের সাথে, খুবই ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন Supi কিচেনের পাশে থাকবেন। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা। ভাঙন মাছের ঝালটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ভাঙড় মাছের ঝালটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এখানে লাইট আছে, বন্ধ করছি। লাইট বন্ধ।
ভাঙড় মাছের তেল ঝাল আমার হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন Supi কিচেনের পাশে থাকবেন। আমার ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।